কয়েকদিন থেকে টিকটকে এরকম কার্টুনের মতো ভিডিও দেখা যাচ্ছে। ভিডিওগুলো মানুষের ভিডিও এডিট করে কার্টুন বানানো হয়েছে। চলুন দেখে আসি কিভাবে এরকম ভিডিও তৈরি করতে হয়। এরকম ভিডিও তৈরি করার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের যে কোনো ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে সার্চ করবেন Wondershare AI lab. Search করলে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে তার উপরে ক্লিক করবেন। আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে আপনাকে প্রথমে সাইন ইন করে নিতে হবে। তার জন্য ডান পাশের 3 লাইন্সে ক্লিক করবেন। নিচের দিকে সাইন ইন লেখা দেখতে পাবেন, সেখানে ক্লিক করবেন। আপনার ফোনটা যদি আইফোন হয়ে থাকে তাহলে কন্টিনিউ উইথ অ্যাপেলে ক্লিক করবেন, আর আইফোন না হলে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করবেন। আপনি চাইলে এখানে জিমেল পাসওয়ার্ড লিখে লগ ইন করতে পারেন। আমি কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করলাম। ক্লিক করলে আপনার ফোনের সকল গুগল অ্যাকাউন্ট দেখাবে। আপনি যেটা দিয়ে লগ ইন করতে ইচ্ছুক সেটাই ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে এরকম পেজে নিয়ে চলে আসবে। এখানে ওয়াচ অল ওপেন প্ল্যাটফর্মে ক্লিক করবেন, এক্সপ্লোর মোড়ে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে এরকম পেজে নিয়ে আসবে। পেজটা লোডিং হবে। লোডিং হয়ে গেলে এখানে ভিডিওতে ক্লিক করে নিচের দিকে স্ক্রল করবেন, অ্যারো এর উপরে ক্লিক করবেন। আপনাকে এরকম একটা পেজে নিয়ে চলে আসবে। এখানে লোডিং হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। আপনার ফোনের ইন্টারনেট স্পিডের ওপর পেজটা লোডিংয়ের সময় নির্ভর করবে। ইন্টারনেট স্পিড স্লো হলে পেজটা লোডিং হতে বেশি সময় নেবে। ইন্টারনেট স্পিড ফাস্ট হলে পেজটা খুব দ্রুত লোডিং হয়ে যাবে। এখানে 100% হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। 100% হয়ে গেলে নিচে স্ক্রল করবেন। স্ক্রল করে ক্যান্সেলে ক্লিক করবেন। এখানে লোকাল ফাইলে ক্লিক করবেন, অ্যালাউ করে দেবেন। আপনার ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। আপনি যে ভিডিওটা এডিট করতে চান সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করলেই এখানে ভিডিওটা আপলোড হতে শুরু করবে। আপলোড হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা আপলোড হয়ে গেছে, এখানে চলে আসছে। আপলোড হয়ে গেলে নিচে আউটপুটে দেখবেন প্রসেসিং হতে শুরু করবে। আপনার ফোনের ইন্টারনেট কানেকশান যত ফাস্ট হবে তত দ্রুতই প্রসেসিং শেষ হবে। প্রসেসিং শেষ হলে ভিডিওতে এখানে চলে আসবে। 80% পর্যন্ত প্রসেসিং খুব ফাস্ট হয়, তারপরে কিছুটা স্লো হয়ে যায়। ভিডিওটা প্রসেসিং হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। প্রসেসিং হতে সময় নিচ্ছে, তাই আমি ভিডিওটা ফাস্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন ভিডিওটা প্রসেসিং শেষ হয়ে গেছে এবং চলে আসছে এখানে।
এবার ভিডিওটাকে ডাউনলোড করার জন্য ডাউনলোড আইকনে ক্লিক করবেন, তাহলে ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। এভাবে আপনারা যে কোনো ভিডিওকে কার্টুনের মতো তৈরি করতে পারবেন। ভিডিওটি থেকে নতুন কিছু শিখে থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।